Hello students, welcome to RWS IT Academy. আমি তোমাদের অনলাইন কম্পিউটার টিচার রাহুল কর্মকার। তোমাদের ক্লাস 11-এর প্রথম যে ইউনিটটা ছিল সেটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা হলো তোমাদের ইউনিট 2, যেখানে আজকে আমি তোমাদের ইউনিট 2 এর চ্যাপ্টার 1 যেটা Concept of Programming, এটা শুরু করব। Concept of Programming, যেখানে আমরা Programming সম্পর্কে জানতে পারবো, Programming কি, কিভাবে প্রোগ্রাম কাজ করে সেগুলো সম্পর্কে এক এক করে জানবো। কারণ তোমাদের ক্লাস 12-এর সেমিস্টার 3-তে তোমাদেরকে Programming ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, Programming ল্যাঙ্গুয়েজে কাজ করতে হবে। কিন্তু যারা তোমরা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তাদের তো এই তোমাদের সেমিস্টার 1-এ সি Programming আছে, তোমরা সেখানেই জানতে পারবে। কিন্তু যারা computer application স্টুডেন্ট তাদেরকে তোমাদের ক্লাস 12 অবধি অপেক্ষা করতে হবে। এবার কেন এটা আমাদের জানা প্রয়োজন? প্রোগ্রাম লিখতে গেলে অবশ্যই আমাদের Programming ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যদি ভালো ধারণা না থাকে তাহলে আমরা জানতে পারবো না। এই যে চ্যাপ্টারটা আছে অর্থাৎ Concept of Programming, এটা কিন্তু তোমাদের যারা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তাদেরকেও পড়তে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ যারা কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট তাদেরকেও পড়তে হবে। তাই আমি একটা সিঙ্গেল ভিডিওর মাধ্যমে সায়েন্স আর অ্যাপ্লিকেশন দুজনেই ক্লাস করাবো। এখানে আমরা কি কি জানবো? এখানে আমরা কম্পিউটার Programming সম্পর্কে জানবো। Programming কত ধরনের, তাদের Example, Programming ল্যাঙ্গুয়েজ কত টাইপের হয়ে থাকে, প্রসিডিউরাল নন প্রসিডিউরাল Programming কি, কিভাবে আমরা কোনো ধরনের স্ট্রাকচার প্রোগ্রাম বা অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামকে তৈরি করতে পারি, অর্থাৎ প্রোগ্রামের যে মডিউলগুলো সেগুলো সম্পর্কে জানবো। সবার ফার্স্টে আসে প্রোগ্রাম কাকে বলে। প্রোগ্রাম কাকে বলে? আমরা যেমন ধরো তুমি কাউকে কোনো কাজ করতে বলছো, তাহলে তুমি কি বলবে যে তুই আমাকে ওই জলের গ্লাসটা এনে দে। একইভাবে আমরা যে কাজটা কম্পিউটারে করতে যাচ্ছি সেই কম্পিউটারকে কোনো কাজ বোঝানোর জন্য আমাকে তো কোনো কিছু বোঝাতে হয় বা ওকে কিছু Instruction দিতে হয়। এই ইনস্ট্রাকশনগুলো কি প্রোগ্রাম। সংজ্ঞায় বলতে গেলে কোনো নির্দিষ্ট কাজের জন্য পরপর নির্দেশের সমষ্টিকে কি বলা হয়? প্রোগ্রাম। পার্টিকুলার কোনো কাজ করছে তার জন্য কিছু নির্দেশ দিতে হয়, সেই নির্দেশগুলোই কি প্রোগ্রাম। পরের প্রশ্নে আসে Programming ল্যাঙ্গুয়েজ কাকে বলে। কম্পিউটার প্রোগ্রাম লেখার জন্য যে ধরনের ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয় তাকেই সিম্পল ভাষায় Programming ল্যাঙ্গুয়েজ বলে। এর মধ্যে কোনো ধরনের এক্সট্রা জানার দরকার নেই, এটাই হলো বেসিক জিনিস। মানে কম্পিউটার বোঝে এমন ভাষায় লিখতে হবে। এবার কম্পিউটার বোঝে কি মেশিন ল্যাঙ্গুয়েজ, তাহলে Programming ল্যাঙ্গুয়েজ কি মেশিন ল্যাঙ্গুয়েজ? অবশ্যই একটা মেশিন ল্যাঙ্গুয়েজ। কিন্তু আধুনিক যে Programming ল্যাঙ্গুয়েজগুলো সেগুলো ইংলিশ ভাষাতেও আমরা প্রোগ্রাম লিখতে পারি, যদিও এর পরে সেগুলো এক এক করে তোমরা জানতে পারবে। কেন? কারণ দেখো পরের প্রশ্নেই আছে ব্যবহারের ওপর ভিত্তি করে Programming ল্যাঙ্গুয়েজকে কত ভাগে ভাগ করা হয় ও কি কি। একটু আগে তোমাকে এটা বললাম, ব্যবহারের উপরে ভিত্তি করে Programming ল্যাঙ্গুয়েজকে তিন ভাগে ভাগ করা হয়। এবার এই ক্লাসিফিকেশনগুলো না এক একটা বইয়ে এক এক ধরনের আছে। তোমরা যদি আরেকটু ডিপ একটু রিসার্চ করো গুগলে গিয়ে বা নানা ধরনের চ্যাট বট আছে তার মাধ্যমে তোমরা দেখতে পাবে প্রচুর টাইপ আছে, কিন্তু বেসিক যেগুলো তোমাদের জানা সেটাই জেনে রাখো। তিন ধরনের হয়, একটা হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ, একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আর একটা লো লেভেল Programming ল্যাঙ্গুয়েজ। এবার কি এগুলো সেগুলো তো আমাকে জানতে হবে। তাই সবার ফার্স্টে আসে কি হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ কাকে বলে। হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ মানে যে Programming ল্যাঙ্গুয়েজ সাধারণ ইংলিশ ভাষায় বা গণিতিক অক্ষরের মাধ্যমে লেখা হয় তাকেই বলা হয় কি হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ। আজকে যত আধুনিক Programming ল্যাঙ্গুয়েজ আছে সেগুলো সবই হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ। যারা তোমরা কম্পিউটার সায়েন্সের স্টুডেন্ট তারা সি, C++, Python এগুলো জানবে। এগুলো কি? এগুলো সবই হাই লেভেল। এইবার যারা তোমরা কম্পিউটার অ্যাপ্লিকেশনের স্টুডেন্ট তারা তোমরা HTML, CSS, JavaScript, যদিও এগুলো কোনো Programming ল্যাঙ্গুয়েজ না, অনেকে এগুলোকে Programming ল্যাঙ্গুয়েজ ভাবে, কিন্তু ধরতে পারো একভাবে এগুলোকে জাভাস্ক্রিপ্টে ধরা যায় স্ক্রিপ্ট ল্যাঙ্গুয়েজ। তারা এগুলো জানবে, মানে যার মাধ্যমে ওয়েবসাইট তৈরি করতে হয় সেটা শিখবে। ক্লাস 12-এ গিয়ে তোমরা কি করে পাইথন Programming ল্যাঙ্গুয়েজ ব্যবহার করতে হয় সেগুলো জানবে। এগুলো কি? এগুলো সবই হলো হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ। মানে তুমি আমি ইংলিশে বা বাংলায়, মানে অ্যাকচুয়ালি বাংলায় তো না, তুমি আমি ইংলিশে যে কথাগুলো বলছি বা বুঝছি সেগুলোকেই ব্যবহার করে এই Programming ল্যাঙ্গুয়েজকে তৈরি করা হয়। Example C, C++, Python, Java, Pascal, Basic, এগুলো সবই হলো হাই লেভেল, এগুলো সবই হলো হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজের উদাহরণ। এবার পরে কি বলছে, এই ধরনের Programming ল্যাঙ্গুয়েজ কম্পিউটার সরাসরি বোঝে না, তাই ইন্টারপ্রিটার বা কম্পাইলারের মাধ্যমে প্রোগ্রামগুলোকে মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে হয়। এবার এই ইন্টারপ্রিটার আর কম্পাইলার তোমাদেরকে আমি আগেও বলেছি, কোথায় তোমরা ইউনিট 1-এর চ্যাপ্টার 2, যেখানে তোমরা কনসেপ্ট অফ সফটওয়্যার সম্পর্কে জেনেছিলে, সেখানে আমি বলেছিলাম ইন্টারপ্রিটার আর কম্পাইলার এ দুটো কি? এ দুটো একটা সিস্টেম সফটওয়্যার যার মাধ্যমে এই হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজকে কম্পিউটারের বোধগম্য মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজে কনভার্ট করা হয়, যাতে কম্পিউটার বুঝতে পারে সেগুলোকে। হাই লেভেল ল্যাঙ্গুয়েজের সুবিধা আর অসুবিধা। সুবিধা, high level language programming, high level language লেখা সহজ, যেহেতু ইংলিশে লেখা হয় তাই এটা খুব সহজে বোঝা যায়। হাই লেভেল Programming ল্যাঙ্গুয়েজ খুব সহজে লেখাও যায়, ইভেন কাউকে বোঝানোও যায়। এবার এর অসুবিধাও আছে। কি কি অসুবিধা আছে? High level programming language computer সরাসরি বুঝতে পারে না, তাই ইন্টারপ্রিটার বা কম্পাইলারের মাধ্যমে সেগুলোকে মেশিন কোড বা মেশিন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে হয়। একটু আগে যেটা বললাম, যেহেতু এই কনভার্সন করার প্রসেস একটা থাকে, এটা মানে তোমার আমার কাছে হয়তো ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে হয়ে যাচ্ছে, কিন্তু কম্পিউটার এতটাই ফাস্ট কাজ করে যেটা হয়ে যাচ্ছে, কিন্তু এটাতেও একটা ডিলে আসে, সামান্য কিছু মিলি সেকেন্ডের হলেও একটা ডিলে আসে। তাই কি মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজের তুলনায় এর গতি কম। মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজ কোনগুলো সেগুলো এরপরে জানতে পারবে তুমি। এরপর আসে assembly language. High level language আসার আগে অবধি অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের প্রোগ্রাম লেখা হতো, যদিও এখন অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ একেবারেই ব্যবহার করা হয় না। কি বলছে? হাই লেভেল ল্যাঙ্গুয়েজ বা লো লেভেল ল্যাঙ্গুয়েজের মধ্যবর্তী অবস্থা কি? Assembly language. এই ধরনের ল্যাঙ্গুয়েজ কতগুলি সংকেত বা চিহ্ন ব্যবহার করে লেখা হতো, যদি এখনকার দিনে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের প্রয়োজন হয় না। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজও হাই লেভেল ল্যাঙ্গুয়েজের মধ্যে কম্পিউটার সরাসরি বুঝতে পারে না, তাই অ্যাসেম্বলার নামক এক ধরনের সিস্টেম সফটওয়্যার আছে যার মাধ্যমে এগুলোকে মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে হয়। হাই লেভেল ল্যাঙ্গুয়েজের জন্য কম্পাইলার বা ইন্টারপ্রিটার, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের জন্য অ্যাসেম্বলার, যেগুলোকে মেশিন লেভেলে কনভার্ট করা হয়। পরের প্রশ্ন, অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজের সুবিধা এবং অসুবিধা দিও। সুবিধা, ল্যাঙ্গুয়েজের তুলনায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ অনেক বেশি সহজ, কিন্তু হাই লেভেলের থেকে কিন্তু কঠিন, সেটা অসুবিধাই তোমরা জানতে পারবে। হাই লেভেল ল্যাঙ্গুয়েজের তুলনায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ অনেক বেশি দ্রুত, কারণ assembly language near to machine ল্যাঙ্গুয়েজের মতনই হয়, মানে হাই লেভেলের তুলনায় অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ খুব দ্রুত মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজে সেটাকে কনভার্ট করা যায়। অসুবিধা, এই ল্যাঙ্গুয়েজ মেশিন ভিত্তিক হয়। মেশিন ভিত্তিক মানে তোমার কাছে ধরো ডেল কোম্পানি কম্পিউটার আছে, তোমার কম্পিউটারে যে ধরনের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ চলবে, আমার কাছে একটা এইচপির কোনো কম্পিউটার আছে, আমার কম্পিউটার সেটা চলবে না। একইভাবে আইবিএম এর কোনো কম্পিউটার আছে, সেখানে চলবে, কিন্তু এইচসিএল এর কম্পিউটার চলবে না। তাই এগুলো কি মেশিন ভিত্তিক হয়, বিভিন্ন বিভিন্ন মেশিনের জন্য বিভিন্ন ধরনের অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। হাই লেভেল ল্যাঙ্গুয়েজের তুলনায় এই ধরনের Programming ল্যাঙ্গুয়েজ বেশি জটিল হয়, যেটা আমি একটু আগে তোমাদের বললাম।
এবার নিমোনিক্স কি? নিমোনিক্স একটা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজেরই পার্ট, কিন্তু সেটা তোমাদের জানা দরকার। কি বলছে? কম্পিউটার আসলে শুধু বাইনারি কোড বোঝে। কি কি বোঝে? 0 আর 1। যখন কম্পিউটারকে কোনো কাজ করতে হয় তখন 0 আর 1কে লম্বা লাইন দিয়ে নির্দেশগুলো লেখা হতো। মানে যখন একদম মেশিন লেভেল ল্যাঙ্গুয়েজের সূচনা হয়েছিল তখন 0 1 0 1 কম্বিনেশনেই লেখা হতো, যাকে মেশিন ল্যাঙ্গুয়েজ বা তোমাদের লো লেভেল ল্যাঙ্গুয়েজও বলা হয় কিছু কিছু ক্ষেত্রে। এই ভাষা মানুষের পক্ষে মনে রাখা বা ব্যবহার করা অত্যন্ত কঠিন। এই অসুবিধা দূর করার জন্য অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ তৈরি করা হয়েছিল। মানে মেশিন ল্যাঙ্গুয়েজ সবার ফার্স্টে আসে, তারপরে অ্যাসেম্বলি, তারপরে এখনকার যুগের হাই লেভেল ল্যাঙ্গুয়েজ। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজে প্রতিটি মেশিন ল্যাঙ্গুয়েজের Instruction বা নির্দেশের জন্য একটি করে সংক্ষিপ্ত ইংরেজি শব্দ বরাদ্দ করা হয় বা প্রতীক ব্যবহার করা হয়। এই সংক্ষিপ্ত ইংরেজি শব্দগুলোকে কি বলা হয়? নিমোনিক্স। এতক্ষণ ধরে যেই মেশিন ল্যাঙ্গুয়েজের কথা আমি বারবার বলছিলাম সেটাই কি লো লেভেল ল্যাঙ্গুয়েজ। যে Programming ল্যাঙ্গুয়েজ কম্পিউটার সরাসরি বুঝতে পারে তাকেই বলা হয় কি লো লেভেল Programming ল্যাঙ্গুয়েজ। এর উদাহরণ কি? Machine language. এবার এই মেশিন ল্যাঙ্গুয়েজের সুবিধা আর অসুবিধা আমাদের জানতে হবে। এই কোড সরাসরি কম্পিউটার বুঝতে পারে, তাই পারফরমেন্স অনেক ভালো। যেহেতু কম্পিউটার সরাসরি লো লেভেল ল্যাঙ্গুয়েজ বুঝতে পারে, তাই আলাদা করে কোনো ধরনের অনুবাদকের প্রয়োজন হয় না, যেখানে অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ আর হাই লেভেল ল্যাঙ্গুয়েজে কিন্তু অনুবাদকের প্রয়োজন হতো, কারণ ওগুলো ডিরেক্টলি বোঝা যেত না। অসুবিধা, কোড পড়া বা বোঝা মানুষের জন্য কঠিন। অবশ্যই 0 1 0 1-এর কম্বিনেশন যারা ধরো বুলিয়ান অ্যালজেব্রা বা নাম্বার সিস্টেম ভালো করে করেইনি, তারা কি করে বুঝবে যে ওটা কি বোঝানো হয়েছে? এটি খুব বড় আকারের হয়, কারণ সাধারণ আমরা 1 2 3 এই শব্দটা লিখতে আমাদের জানা টাইম লাগবে, কিন্তু 0 1-এর কম্বিনেশনে 1 2 3 লিখতে আমাদের বিশাল বড় একটা লম্বা লাইন হয়ে যাবে। তার জন্য মেশিন ল্যাঙ্গুয়েজকে এখন পুরোপুরি অ্যাভয়েড করা হয়। এই ধরনের হার্ডওয়্যারের জন্য, এক ধরনের হার্ডওয়্যারের জন্য লেখা কোড অন্য ধরনের হার্ডওয়্যারে কাজ করে না। অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজেও যেটা আমরা দেখেছিলাম প্রতিটি মেশিন ভিত্তিক হয়, আলাদা আলাদা মেশিনের জন্য আলাদা আলাদা অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ। একইভাবে লো লেভেল ল্যাঙ্গুয়েজও সেমই কাজ করে, একে একে প্রতিটি নির্দেশ দিতে হয়। তার ফলে এই ধরনের Programming ল্যাঙ্গুয়েজ লেখাটা বা এই ধরনের Programming ল্যাঙ্গুয়েজ অনেক বেশি সময় লাগিয়ে ফেলে। এগুলো কি গেল ব্যবহারের উপরে ভিত্তি করে। একইভাবে প্রেজেন্টেশন বা উপস্থাপনের উপরে ভিত্তি করে Programming ল্যাঙ্গুয়েজকে কয়েকটি ভাগে ভাগ করা হয়েছিল। কি কি? সবার আগে আমাদের জানতে হবে প্রেজেন্টেশন বা উপস্থাপনের উপরে ভিত্তি করে Programming ল্যাঙ্গুয়েজকে দুটি ভাগে ভাগ করা হয়। কি কি? একটা হলো প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ আর একটা নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ। এবার এগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। সবার ফার্স্টে আছে প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ কি বা কাকে বলে। প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ এমন একটি Programming পদ্ধতি যেখানে প্রোগ্রামকে ছোট ছোট প্রসিডিওর বা ফাংশনে ভাগ করে সেগুলোকে স্টেপ বাই স্টেপ সমাধান করা হয়। দুটো জিনিস আমাদের মনে রাখতে হবে। প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজে বড় প্রোগ্রাম তুমি তৈরি করলে সেগুলোকে ছোট ছোট ভাগে ভাগ করা হয়। কেন? কারণ সেগুলো যাতে খুব ইজিলি রান হয়, কোনো ধরনের ভুল হলে সেগুলো বোঝা যায়। সেকেন্ড, এগুলো সবসময় স্টেপ বাই স্টেপ কাজ করে, মানে একটা প্রসেস মেনে কাজ করে, তার জন্য এটাকে প্রসিডিউরাল বলে।
এগুলোর Example কি? C, C++, Pascal, Basic, Java, Python, এগুলো সবই প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ, মানে আজকের দিনে যত ধরনের Programming ল্যাঙ্গুয়েজ আছে। এরপরে প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজের সুবিধা আর অসুবিধা কি? সবার আগে সুবিধা, সহজ এবং গঠনমূলক সিনট্যাক্স, খুব ইজিলি আমরা এগুলোকে তৈরি করতে পারি, পুনর্ব্যবহারযোগ্য কোড তৈরি করা যায়, ছোট সমস্যাগুলো সহজে আলাদা আলাদা করে সমাধান করা যায়। এবার যেমন সুবিধা থাকে কোনো কিছু অসুবিধাও থাকে। কি অসুবিধা? বড় ও জটিল প্রজেক্টের ক্ষেত্রে মেনটেন করা কঠিন হয়, যেহেতু ছোট ছোট ভাগে ভাগ করা হয়। সেকেন্ড কি? ডাটা সংরক্ষণের তুলনামূলকভাবে দুর্বল, এর মধ্যে যে ডেটা এনক্রিপশনটা কাজ করে সেটা খুব উইক হয়ে থাকে। এইবার আসে হলো নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ কাকে বলে। নন প্রসিডিউরাল মানে যেগুলো কোনো ধরনের প্রসেস নিয়ে কাজ করে না, ইজি ওয়েতে। এগুলোকে এবার যদি আমি সংজ্ঞার ওয়েতে বলি তাহলে কি হবে? নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ এমন একটি Programming পদ্ধতি, প্রোগ্রামে কি করতে হবে তা বলে, কিন্তু কিভাবে করতে হবে তা বলা থাকে না। ধরো আমি একটা প্রোগ্রাম তৈরি করতে চাই, আমার কি চাই সেটা আমি এখানে বলে দিলাম, কিন্তু কিভাবে চাই সেটা আমার দরকার নেই বলার। সেগুলো কি এই ধরনের নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ। সাধারণত কোনো ধরনের যেখানে ডেটাবেস রিলেটেড কাজ হয় সেখানে এই ধরনের Programming ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়। কি কি Example? এসকিউএল। এসকিউএল এর ব্যাপারে তোমরা জানতে পারবে ক্লাস 12-এ গিয়ে তোমাদের লাস্ট সেমিস্টার 4 নম্বর সেমিস্টারে গিয়েই এসকিউএল আছে তোমাদের। তারপরে এক্সকোয়ারি, প্রোলগ, এগুলো কি? এগুলো সবই হলো নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ। এবার নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজের সুবিধা আর অসুবিধা কি? সবার ফার্স্টে সুবিধা কি? সহজে ব্যবহারযোগ্য, কম কোড লেখার প্রয়োজন হয়। আমরা যেটা বললাম এখানে শুধুমাত্র আমার কি চাই সেটা বললেই হবে, কিভাবে চাই বাকিটা ও বুঝে নেবে Programming ল্যাঙ্গুয়েজ। তো লজিক ফোকাস হওয়ায় ফলে শুধুমাত্র কি করতে হবে তা চিন্তা করতেই হয়, কিভাবে করতে হবে তা আমার জানার বা চিন্তা করার প্রয়োজন নেই। অসুবিধা, ডেভেলপারের নিয়ন্ত্রণ কম থাকে, কারণ এখানে আমরা বেশি কিছু করতে পারি না, তার জন্য এখানে আমাদের হাতে বেশি কিছু প্রোগ্রাম বা বেশি কিছু ধরনের অ্যাক্টিভিটি থাকে না। সেকেন্ড, পারফরমেন্সে এখানে ইস্যু হতে পারে যদি ঠিক করে এই ধরনের প্রোগ্রামগুলোকে অপটিমাইজ করা না হয়। আর সবার লাস্টে শেখা কঠিন হতে পারে যদি প্রসিডিউরাল পদ্ধতিতে কেউ অভ্যস্ত হয়। মানে তুমি ধরো প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ লিখে অভ্যস্ত, সেক্ষেত্রে তোমার এই নন প্রসিডিউরাল Programming ল্যাঙ্গুয়েজ শিখতে গেলে একটু অসুবিধা হবে। এই হলো আজকের ভিডিও, যেখানে আমি তোমাদেরকে উপস্থাপন বা প্রেজেন্টেশনের উপরে ভিত্তি করে Programming কত ভাগে ভাগ করে সেটা করলাম, মানে প্রসিডিউরাল, নন প্রসিডিউরাল। এর আগে আমরা জানতে পারলাম কাজের ব্যবহারের উপরে ভিত্তি করে Programming ল্যাঙ্গুয়েজকে টোটাল তিনটে ভাগে, তাদের সুবিধা অসুবিধাগুলো, আর প্রোগ্রাম কি, প্রোগ্রামের ল্যাঙ্গুয়েজ মানে Programming ল্যাঙ্গুয়েজ কি, সেগুলো সম্পর্কে আমরা এই ভিডিওতে জানলাম। অর্থাৎ আমরা প্রথম এই পার্টটা পুরো কমপ্লিট করে নিলাম। এরপরে ভিডিওতে আমরা এই বাকি টপিকগুলো কমপ্লিট করবো। যদি আজকের ভিডিওতে কোনো ধরনের ডাউট থাকে সেটা কমেন্ট সেকশনে জানাবে। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে নতুন টপিকের সঙ্গে।